জীবনে যদি আমরা সাকসেসফুল, সফল এবং বড় হতে চাই, সাকসেসফুল, সফল এবং বড় হওয়ার কয়েকটা মানদণ্ড আছে। তোমাদের কাছে মনে হতে পারে যে বাড়ি এবং গাড়ি তৈরি করতে পারা এটা সফল, মনে হতে পারে অনেক বড় চাকরি পাওয়া সেটি সফল, স্কুলে ভালো রেজাল্ট করা সেটি সফল, ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া সেটি সফল। অবশ্যই এগুলো ছোট্ট ছোট্ট সফলতা, কিন্তু সবচেয়ে বড় সফলতা হচ্ছে আদর্শ মানুষ হওয়া। সবচেয়ে বড় সফলতা সত্যবাদী, ন্যায়পরায়ণ, পরোপকারী হওয়া। আজকের এডুকেশন সিস্টেমের মূল ভিত্তি হচ্ছে টাকা কামানোর মেশিন তৈরি করা। মানে ছেলেরাও টাকা কামানোর মেশিন, মেয়েরাও টাকা কামানোর মেশিন। যে টাকা কামাইতে পারবে সে সফল। ইসলাম কিন্তু এটা বলে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা শিখাননি। সফল কে? যে টাকা কামাতে পারলো এরকম মানদণ্ড নয়, টাকা কামাতে পারতে পারে। মানদণ্ড হচ্ছে যে সত্য বলতে পারলো, যে মানুষের উপকার করতে পারলো, ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো, জুলুম করলো না, না নিজের বোনের উপর, না ভাইয়ের উপর, না বাবা মায়ের উপর অত্যাচার করলো না, সে হচ্ছে সফল। এবং সে কেন সফল? তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে এবং কিয়ামতে এবং পরকালে জান্নাতে, দুনিয়াতে যা যা সে পায়নি তার সকল কিছুর ব্যবস্থা আল্লাহ জান্নাতে রাখবে। একটা কাজ একবার করা কঠিন, দ্বিতীয়বার করা অনেক সহজ। আল্লাহ যখন ফার্স্ট টাইম এখানে আমাদের নিয়ে আসছে, সেকেন্ড টাইম পুনরায় তিনি আমাদের কিয়ামতের মাঠে নিয়ে আসবেন। এবং এই রুহের কখনো মৃত্যু হয় না, এই রুহ জাস্ট জায়গা ট্রান্সফার করে, চেঞ্জ করে। তো এই রুহ আমাদের এখান থেকে বের হয়ে আল্লাহর কাছে চলে যাবে। তারপরে যখন আবার কিয়ামত হবে তখন আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রুহটাকে দিয়ে দিবেন। এই জন্য এই রুহের রহস্য কোনো ডাক্তার ভেদ করতে পারে না, কোনো সায়েন্টিস্ট ভেদ করতে পারে না। তাহলে যেহেতু আমাদের মৃত্যু হবে, মৃত্যুর পর পুনরায় আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, তখন জান্নাত এবং জাহান্নাম থাকবে। তখন জান্নাতের মতো মজাদার জায়গায় আমি ঢুকতে পারছি কিনা, এটি হচ্ছে সফলতার মানদণ্ড। ওই জান্নাতে আমাকে যেন ঢুকতে না দেওয়া হয়, এর জন্য পৃথিবীতে কন্টিনিউয়াস আমাদেরকে পথভ্রষ্ট করবে কে? শয়তান। আর আমাদের কন্টিনিউয়াস শয়তানের বিরুদ্ধে ফাইট করতে হবে। ওই কাজটাই বেশি বেশি করতে হবে যেটাতে শয়তান কষ্ট পায়। ওই কাজটাই বেশি বেশি করতে হবে যেটাতে কে কষ্ট পায়? শয়তান কষ্ট পায়। বাড়িতে যখন ঢুকবা, ঢোকার সময় যখন আসসালামু আলাইকুম বলবা, তখন ইবলিস চিৎকার করে বলে, লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম। এই শয়তানের চেলা চামান্ডা দোসর বন্ধু বান্ধবেরা, এই বাড়িতে আর তোমাদের থাকার জায়গা হলো না, চলো এই বাড়ি থেকে যাই। তাহলে সালাম দিলে কে কষ্ট পায়? শয়তান কষ্ট পায়। শয়তান এবং এই ফেরেশতার এই চরিত্রের মধ্যে সফল হতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল ফেরেশতাদের মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বা, সত্যবাদী হবা, ন্যায়পরায়ণ হবা, পিতামাতার কথা শুনবা, জীবনে সাকসেসফুল হবা, ইহকালেও সফল, পরকালেও সফল। তোমরা কি হতে চাও না চাও না? তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উন্নত এবং মহৎ হতে চাও না চাও না? জোরে বলো। চাই। হওয়া কঠিন কিছু নয়। তোমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও না চাও না? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও। ফেরেশতাদের মতো হতে চাও না চাও না? হতে চাই। ফেরেশতাদের মতো হওয়ার চেষ্টা করো, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সফল করুক। আল্লাহুম্মা আমিন।